আসসালামু আলাইকুম। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিয়ার্স, আপনারা দেখলে অবাক হবেন, এই যে আমরা ঘাস কেটে দিচ্ছি মাথায়। এই যে দেখেন, আমরা এগুলো ঘাসের মাথা কেটে দিয়েছি। এগুলো হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে কেন কেটে দিয়েছি, এই ঘাসটি আমরা এই জমিতে প্রথম রোপণ করেছি। আমরা কিন্তু পূর্বে ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এত দূরে দূরে লাগিয়েছি, এত দূরে দূরে লাগিয়েছি, তাও কিন্তু প্রচুর ফলনের কারণে পাতা ভার হয়ে গেছে। এই যে পাতা ভার হয়ে যায়, এই দেখেন হালকা হেলে গেছে। তো আমরা এজন্যই কেটে দিচ্ছি যেন এই ঘাসটি পাতলা হয়, কারণ আমরা কিন্তু এই ঘাসের কাটিং বিক্রি করি এরকম। এই যে, আর এই যেমন দাঁড়িয়ে আছে, এরকম দাঁড়িয়ে থাকা কাটিংগুলো রোপণ করলেই ঘাস হবে, অন্যথায় কিন্তু এই ঘাস সহজে হয় না। তো এর জন্য কিন্তু আমরা এই যে মাথা কেটে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন শুধু মাথা কেটে দেওয়া আছে। কারণ হচ্ছে আমরা চাই কাস্টমারের হাতে সবসময় ভালো মানের কাটিংগুলো যেন আমরা দিতে পারি। কারণ একদম পড়ে গেলে, একদম যদি পড়ে যায়, ঘাসের চোখগুলো পোকায় খেয়ে ফেলে, ঘাসের শিকড় এসে যায়। সব ঘাসের শিকড়ওয়ালা কাটিং ভালো, গুয়াতেমালার শিকড়ওয়ালা কাটিং খারাপ। যখন শিকড়ওয়ালা কাটিং হবে তখন মনে করবেন এটা ঝড়ে পড়ে গেছে। আর যদি কাটিং শিকড় না থাকে তাহলে বুঝবেন যে এই কাটিংটা দাঁড়িয়েছিল, কারণ দাঁড়িয়ে থাকা কাটিংয়ে কখনোই শিকড় আসে না। আপনি সাধারণ আমি বুঝতেই, এই যে দেখেন এই ঘাসটাতে কেমনে শিকড় আসবে, এই যে এই ঘাসটাতে কেমনে শিকড় আসবে, দাঁড়িয়ে আছে। এইটাই যখন মাটিতে পড়ে যাবে তখন এই ঘাসটা মাটির আকর্ষণে শিকড় ছেড়ে দিবে। আর মাটিতে যখন পড়ে যাবে, এই যে কাবারের ভিতরে পোকা ঢুকবে, পোকা ঢুকে কিন্তু চোখগুলো খেয়ে ফেলবে। আপনি দেখবেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন কত সুন্দর শিকড়ওয়ালা কাটিং, কিন্তু যখন রোপণ করবেন আপনার জার্মিশন হবে না। তো এই জন্যই কিন্তু আমরা এই ঘাসের মাথাগুলো কেটে দিই। দেখতেই পাচ্ছেন কত ফলন হয়েছে, এই যে দেখেন কত ফলন হয়েছে, এই যে হেলে গেছে, এই যে হেলে গেছে, এই যে সাইডেরগুলো দাঁড়িয়ে আছে, এই যে মাঝখানে কিন্তু হালকা একটু হেলে গেছে, এই যে হালকা একটু হেলে গেছে, মাথা কেটে দিলে স্ট্রেট হয়ে যাবে। তো এটাই হচ্ছে সেই আমাদের গুয়াতেমালা হাইব্রিড ঘাস। প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে এই ঘাসে। মানে পৃথিবীতে যত হাইব্রিড ঘাস আছে সবচাইতে বেশি ক্যালসিয়াম রয়েছে এই ঘাসে। এছাড়া কিন্তু অন্য কোনো ঘাসে এত ক্যালসিয়াম নাই। তো আপনারা চাইলে দেখেন কত সুন্দর ঝোপাই, যে এই যে অর্ধেক কেটে দিয়েছে, অর্ধেক বাকি আছে। তো যারা এই গবাদি প্রাণীর ক্যালসিয়াম চাহিদা পূরণ করতে চান তারা আমাদের কাছ থেকে এরকম তাজা কাটিং সংগ্রহ করতে পারেন। এই যে জমিতে দাঁড়িয়ে আছে, এই যে এই দেখেন স্টেট দাঁড়িয়ে আছে, এই যে আমি দেখাই, এই যে স্টেট দাঁড়িয়ে আছে। আমরা এই দাঁড়িয়ে থাকা কাটিংগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর এগুলো আমরা মাথা কেটে দিচ্ছি আপনাদের জন্য, যেন আপনাদের ক্ষতি না হয়। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রচুর গুয়াতেমালা হাইব্রিড ঘাস আছে। এই যে দেখুন যত দূর চোখ যায়, এই যে এই যে প্রচুর ফলন হয়েছে। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।